রিসেন্টলি অনলাইনে ভাইরাল একটা সোপ হচ্ছে স্যাফরন গট মিল্ক সোপ। এটা যত ধরনের ব্লগার, বড় বড় নায়িকারা সহ বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটররা দাবি করছে সাত থেকে দশ শেড পর্যন্ত আপনাকে ফর্সা করে মাত্র দুই একদিনের মধ্যে, ফুল বডি আপনার হোয়াইট করে। এটা কি আসলেই সত্যি? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই স্যাফরন গট মিল্ক সোপ। আপনাদের সামনে আজকে আমি বলবো যে কিভাবে আপনারা এটা ইউজ করে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পেতে পারেন। স্যাফরন গট মিল্ক সোপ আপনার ফেস সহ ফুল বডি ধবধবে ফর্সা করতে কাজ করে। যেহেতু এই সোপটা হচ্ছে হ্যান্ডমেড এবং একদমই অর্গানিক প্রোডাক্ট, শুধুমাত্র স্যাফরন এবং গট মিল্কের সমন্বয়ে এই সোপটা তৈরি। ভিটামিন ই সহ ভিটামিন সি সহ পাবেন গ্লুটাথিয়ন এবং কোকোনাট অয়েল, যেটা আপনার বডিতে যে কোনো ধরনের সাইড ইফেক্ট ছাড়া হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট দিতে কাজ করে। সোপটা আপনার বডি পার্টে যেই কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন। সোপটা কিন্তু আপনারা দিনে এবং রাতে দুই বেলা ইউজ করবেন, তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন, ভিজিবল রেজাল্ট পাবেন। অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট আপনার এমনি চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি খুব সহজেই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। অল ফর টুডে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।